সরকার নির্ধারিত দাম থাকলেও বাস্তবে তার প্রয়োগ নেই। কোনো নজরদারির অভাবে ব্যবসায়ীরা নানা অজুহাতে বাড়তি দামে এলপিজি বিক্রি করছেন। নির্ধারিত মূল্যে গ্যাস সরবরাহ না করে উল্টো কমিশন বাড়ানো সহ ছয় দফা দাবিতে চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে এলপিজি গ্যাস ব্যবসায়ী সমিতি। বাড়তি দামে গ্যাস কিনতে বাধ্য হয়ে ক্ষুব্ধ সাধারণ ভোক্তারা। মাঠ পর্যায়ে অনুসন্ধানে উঠে এসেছে বাড়তি দামে গ্যাস বিক্রির চিত্র এবং এর পিছনে জড়িত অসাধু ব্যবসায়ীদের পরিচয়। সারা দেশে এলপিজি গ্যাসের তীব্র সংকট। এই সংকটকে পুঁজি করে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ভোক্তাদের পক্ষ থেকে। পরিবেশকরা দোষ দিচ্ছেন সরবরাহ ঘাটতি ও লোকাল ডিস্ট্রিবিউটরদের, আর লোকাল ডিস্ট্রিবিউটররা অভিযোগ করছেন সিন্ডিকেট ও মজুতদারির কারণে দাম বাড়ানো হচ্ছে। এরই মধ্যে বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে এলপিজি গ্যাস ব্যবসায়ী সমিতি। তারা হুমকি দিয়েছে, দাম পুনর্নির্ধারণ না হলে গ্যাস সরবরাহ বন্ধ করে দেবে। রাজধানীর এক পরিবেশকের গোডাউনে গিয়ে দেখা যায়, বারো কেজির সিলিন্ডার সরকারি দাম তেরোশো ষাট টাকা হলেও বিক্রি হচ্ছে তেরোশো থেকে দুই হাজার টাকার উপরে। পরিবেশকরা দাবি করেন, লোকাল ডিস্ট্রিবিউটররা তাদের কাছ থেকে তেরোশো পঞ্চাশ টাকায় কিনে ভোক্তাদের কাছে বাড়তি দামে বিক্রি করছেন। কিন্তু লোকাল ডিস্ট্রিবিউটররা বলছেন, কোম্পানি থেকেই বাড়তি দামে কিনতে হচ্ছে। প্রমাণ হিসেবে তারা পনেরোশো থেকে সতেরোশো টাকার রসিদ দেখিয়েছেন। লোকাল ডিস্ট্রিবিউটরকে সঙ্গে নিয়ে কোম্পানির স্টোরে গেলে প্রথমে অস্বীকার করা হয়, কিন্তু লোকাল ডিস্ট্রিবিউটর সামনে আসতেই বেরিয়ে আসে প্রকৃত চিত্র। চালান বইয়ে দেখা যায় বাড়তি দামের প্রমাণ। এক পর্যায়ে ডিস্ট্রিবিউটর স্বীকার করেন, তারা সতেরোশো টাকায় গ্যাস বিক্রি করেছেন। গোডাউন খুলে দেখা যায় প্রচুর সিলিন্ডার মজুদ আছে। প্রথমে লোকাল ডিস্ট্রিবিউটরদের দোষারোপ করা হলেও মাঠে মুখোমুখি করায় প্রকাশ পায় যে মূল দোষ ডিস্ট্রিবিউটরদের। সরকারি দাম তেরোশো সাত টাকা হলেও তারা পনেরোশো থেকে সতেরোশো টাকায় বিক্রি করছেন। এই বাড়তি লাভ পুরোটাই যাচ্ছে সাধারণ মানুষের পকেট থেকে। এখন দেখার বিষয়, সরকার ও নীতি নির্ধারকরা এই অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেন।